প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের পটুয়াখালী মুক্তির মোড় থেকে মানুষের জনদুর্ভোগ দেখানোর চেষ্টা করব। এই 2 দিন যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে পটুয়াখালীতে। কর্মমুখী মানুষগুলো বাইরে বের হতে পারতেছে না, তাদের কর্মে যোগদান করতে পারে না। এতটাই বৃষ্টি, যেমন ঝাউগাছতলা এবং মুক্তির মোড়ে দুই জায়গা থেকেই আমরা ফুটেজ নিয়েছি। এই কর্মমুখী মানুষ না যেতে পেরে অনেকের বাসায় চাল ডাল নেই, দিনমজুর যারা, তাদের খুবই দুর্ভোগ হচ্ছে, ভোগান্তির শেষ নেই, যেমন বাতাস, বৃষ্টি এবং শহরের আনাচে কানাচে বিভিন্ন রাস্তায় পানি উঠে গেছে। পটুয়াখালীতে অনেক জায়গায় ভেড়ির বাঁধ ভেঙে ভিতরে পানি প্রবাহিত হচ্ছে। জনভোগের শেষ নেই। মানুষের বিভিন্ন ধরনের কৃষি আছে যেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এছাড়া গরু বাছুর নিয়ে মানুষের ভোগান্তির শেষ নেই। এ নিয়ে কর্মমুখী অনেক মানুষের কাছে জানতে চাইলে তারা তাদের অনুভূতি প্রকাশ করে, তারা কিভাবে আছেন সেটা তাদের মুখ থেকেই শুনে নিন।
রাস্তাঘাট তলিয়ে যাচ্ছে, আমাদের বাজার বাজার করতে অসুবিধা হচ্ছে। এখন ওই সারাদিন বাজার করতে পারছি না। এখন এই জন্য রাত্রে নামছি বাজার করার জন্য, তাও আকাশের অবস্থা খারাপ, রাস্তাঘাট তলিয়ে যাচ্ছে, আমাদের বাজার করতে অসুবিধা হচ্ছে, যার জন্য রাস্তাঘাটে চলাচল অসুবিধা হচ্ছে।
ভাই, সময়ের সাথে আমাদের জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে। পানির চাপ, প্রবল পানির চাপে রাস্তায় পানি উঠে গেছে। আমরা রাস্তাঘাটে চলাফেরা করতে পারি না, বাজারে যাইতে পারি না, ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, এমনকি এই দেখেন মসজিদে যাবো তাও যাইতে পারি না পানির জন্য।
আসলে সারাদিন কোনো বেচা বিক্রি হয় নাই, বর্ষার জন্য রাত্রে বেচা কিনা হয়, বর্ষা খারাপ কিন্তু মাঝে বেচা কিনা হয়, বৃষ্টির জন্য কোনো বেশি পাচ্ছি না, বেচা বিক্রি হচ্ছে না, খুবই খারাপ অবস্থা যাচ্ছে।
ধন্যবাদ।
আম ভালো আছে, কিন্তু কালকে খাইতে পারলে মানে ভালো হয়, মোটামুটি পাকা। 70 টাকা। আচ্ছা, আচ্ছা, পাড়ায় বৃষ্টি হয়েছে।
আচ্ছা, আচ্ছা। গাড়ির চাবি টুবি নাই?
এমনি ক্লিয়ার আছে।